সূরাতুল মাউনের মধ্যে ফাওয়াইলুল লিল মুসাল্লিন, ওই নামাজিরা ধ্বংস হয়ে যাক। দেখেন নামাজ পড়ার পরে কোথায় যাবে?
জাহান্নামে।
আর যারা নামাজ পড়ে না তাহলে তারা কোথায় যাবে?
এটা একবারে
নামাজ পড়ার পরেও যদি মানুষ জাহান্নামে যায়, আল্লাহ নিজেই বলেছেন কোরআনে যে যারা নামাজ পড়বে এই নামাজিদের মধ্যে এমন কতগুলো নামাজি আছে এরা নামাজ পড়ার পরেও কোথায় যাবে?
জাহান্নামে।
কিন্তু যারা একবারে যারা নামাজ পড়ে না এদের এরা তাহলে কোথায় যাবে?
ওরা একবারে ডাইরেক্ট
কথাটা বুঝেন, নামাজ পড়ার পরেও যদি জাহান্নামে যদি যেতে হয় তাহলে যারা নামাজ না পড়ে তাদের তাহলে কি হবে?
ডাইরেক্ট চলে যেতে হবে।
হ্যাঁ, এদের জন্য মনে হয় উবাইদুল কাদের উবাইদুল কাদের মনে হয় আগে মনে হয় জান্নাতের টিকিট কাটিয়ে রেখেছে নাকি? নাকি যারা বিএনপি করে মির্জা ফখরুল মনে হয় এদের জন্য আগে এই চারশো বছর আগে জান্নাতের টিকিট কিনে রেখেছে নাকি? জান্নাত দেওয়ার মালিক কে?
আল্লাহ আল্লাহ
জোরে বলেন, জান্নাত দেওয়ার মালিক কে? কোন ফেরেশতা জান্নাত দিতে পারে? কোন নবী রাসূল জান্নাত দিতে পারে? কেউ যদি জান্নাত দিতে পারে না, জান্নাতের মালিক যদি হয় একজন, চিৎকার করে বলেন তিনি কে? তাহলে তার কাছে আমাদের মস্তককে এই মাথাকে নত করে দিতে সমস্যা কি? হ্যাঁ, কি সমস্যা? সমস্যা আছে? আরো জোরে বলেন, সমস্যা আছে?
না,
এই জন্য আল্লাহ বললেন নামাজ পড়ার পরেও এমন কিছু মানুষ আছে তারা জাহান্নামে যাবে। কোথায় যাবে?
জাহান্নামে।
এই মানুষগুলো কারা? আল্লাহ বললেন ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, যারা নামাজ পড়ে অথচ নামাজের ব্যাপারে উদাসীন। কি? নামাজকে তারা ভালোভাবে বোঝে না, নামাজ তাদের মনে নাই, কিন্তু মানুষের দেখা দেখি নামাজ পড়ে। কি? মনে নামাজ নাই, যে আজান হয়েছে আমাকে মসজিদে যেতে হবে এটা তার মনে নাই, আর একজন যাচ্ছে আমিও যাই, এরকম মানুষ আছে না নাই?
দেখা দেখি সে
অথচ নামাজ পড়ে এরা নামাজের ব্যাপারে উদাসীন। নামাজ পড়ে দুই রেখাত হইল না চার রেখাত হইল বলতে, নামাজ পড়ে একটা সেজদা দিয়েছে নাকি দুইটা সেজদা দিয়েছে বলতে, নামাজ পড়ে রুকু করেছে কি করে নাই বলতে, নামাজ পড়ে সূরাতুল ফাতিহা পড়েছে আরেকটা সূরা পড়তে হবে এটা বলতে, এরাই হলো নামাজের ব্যাপারে উদাসীন।
পারে না, পারে না, পারে না, পারে না,
যারা এক জুমা পড়ে এর মাঝখানে মনে হয় আর নামাজ নাই নাকি?
না না।
এক জুমা পড়লো আর মাঝখানে আর নাই, তারপরে আর এক জুমা। আল্লাহ বললেন এরাই হলো নামাজের ব্যাপারে উদাসীন। এই সমস্ত মানুষদের জন্য, এই সমস্ত নামাজি নামাজিদের জন্য, এই সমস্ত ভণ্ডদের জন্য, এই সমস্ত প্রতারকদের জন্য, এই সমস্ত ছলনাকারীদের জন্য জাহান্নামটা তৈরি করে রেখেছেন কে?
আল্লাহ,
আর যারা প্রতিটা মুহূর্তে যারা নামাজ পড়বে, বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যাদের হৃদয়টা মসজিদের সাথে লেগে থাকবে, হাসরের ময়দানে এই সমস্ত মানুষদেরকে আমার আল্লাহ তার আরশে আজিমের ছায়াতলে আশ্রয় দিবেন।
সুবহানাল্লাহ।
যেদিন তার আরশে আজিমের ছায়া ছাড়া আর কোনো ছায়া,
না,
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এজন্য সম্মানিত হাজিরিন, ওই সমস্ত নামাজিদের জন্য আল্লাহ জাহান্নাম তৈরি করে রেখেছেন যারা তাদের নামাজকে ভালো, নামাজ পড়ে ঠিক, কিন্তু নামাজের জন্য তাদের হৃদয়ে আকর্ষণ নাই, নামাজের প্রতি আকর্ষণ নাই, ভালোবাসা নাই।
বাসে না,
এক অক্ত পরে দুই অক্ত নাই, এক জুমা পরে দেখা যায় তারপরে তারপরে জুমা পরে, এই সমস্ত মানুষেরাই মূলত কোথায় যাবে?
জাহান্নামে।
এরপরে আল্লাহ তাআলা বললেন আল্লাযীনা হুম ইউরাউন, যারা নামাজ পড়ে অথচ মানুষকে দেখানোর জন্য, কাকে দেখানোর জন্য?
মানুষকে।
যারা নামাজ পড়ে অথচ মানুষকে দেখানোর জন্য, এই সমস্ত মানুষদের জন্য জাহান্নাম তৈরি করে রেখেছেন কে?
আল্লাহ।
আমার আল্লাহ নিজেই বললেন ফাওয়াইলুন, ধ্বংস হোক। কি হোক? আল্লাহ কি বলেছেন? ফাওয়াইলুন, ধ্বংস হয়ে যাক। ফাওয়াইলুল লিল মুসাল্লিন, ওই সমস্ত নামাজিরা। কি ওই সমস্ত যারা মানুষকে দেখানোর জন্য যারা কি পড়ে? ভোটের সময় ভোট শুরু হয়েছে, এখন দেখবেন যত রকম হাজি বের হয়েছে, কি বের হয়েছে?
হাজি।
হাজি। আর ভোট শেষ হয়ে গেলে কি হয়ে যাবে?
কাজী।
হ্যাঁ, এখন মানুষকে টাকা দেয়, আর ভোট শেষ হয়ে গেলে কি করে?
কাজী।
তখন টাকা নেয় আর কথা বলে না, বোঝে না।
টাকা দেয় না।
চায়ের দোকানে আমরা চা খাচ্ছি না, কি খাচ্ছেন?
তাই তো খায়, আবার কি খায়?
কার টাকায় খাচ্ছেন চা?
নিজের টাকায় খায়।
হ্যাঁ, কার টাকায় খাচ্ছেন চা? আবার অনেক ভোটার আছে চা খাওয়া যাবে না, কি খাইতে হবে? কফি। আপনার ওই বাজারে এক হুজুর কফির দোকান দিয়েছে মাঝখানে, যেখানে ওই আপনার এই হাজি সাহেব যিনি মারা গেছেন, ওনার নাম কি জানি?
চান্না হাজি।
সান্না হাজি। ওনার দোকানের সাথে একজন হুজুর চা কফির দোকান দিয়েছে। এরা এখন কফি খাওয়া শুরু করে দিয়েছে। বেটা কার টাকায় কফি খাও? ফেরেশতাগণ তোদের জিহ্বা টেনে ধরে ধরে তোদের ভিতর থেকে সব বের করে নিবে। ভোটটা একটু হলো একটা আমানত। এটা কি একটা?
আমানত।
আরো যে মানে এটা কি একটা আমানত? কি কখনো বিক্রি করা যায়? এজন্য আল্লাহ বললেন আল্লাযীনা হুম ইউরাউন, যারা মানুষকে দেখানোর জন্য যারা নামাজ পড়ে। জুমার দিন সবাই মসজিদে আসে নামাজ পড়ার জন্য, আর আমি যদি নামাজে না যাই তাহলে মানুষ কি কি বলবে? এই বেটা পাঁচ ওয়াক্ত নামাজ তো নাই পড়ে, নাও পড়ে, জুমার দিনের নামাজটাও পড়ে না। আছে না নাই?
আছে আছে।
আরো জোর বলেন, আছে না নাই? এই মনে করে অনেক মানুষ নামাজে আসে। আল্লাহর কসম, এই নামাজ পড়ে আপনি একটা সবও পাবেন না, বরঞ্চ আপনার কি হবে?
ক্ষতি।
ক্ষতি। এজন্য আমরা কয় ওয়াক্ত নামাজ পড়ব?
পাঁচ।
আরো জোর বলেন, কয় ওয়াক্ত? এটা আমাদের জন্য পড়া ফরজ না নফল? আরো জোর বলেন, পড়া ফরজ না নফল? আমার ভাইগণ বন্ধুগণ আমার, তাহলে নামাজ পড়েও যদি মানুষ জাহান্নামে যায়, তাহলে নামাজ না পড়ার পরে মানুষের কি হবে চিন্তা করেন। নামাজ পড়ে যদি আল্লাহ বললেন দুই শ্রেণীর মানুষ নামাজ পড়ার পরেও এরা জাহান্নামে যাবে, তাহলে যারা নামাজ না পড়ে তাহলে এরা কোথায় যাবে? এদের জন্য এদের জন্য সরাসরি জাহান্নামের ব্যবস্থা করে রেখেছেন কে? আরো জোর বলেন, জাহান্নামের ব্যবস্থা করে রেখেছেন কে? ভাইগণ বন্ধুগণ আমার, জানি না আমরা কেন নামাজ পড়ি না, জানি না আমরা কেন নামাজ পড়ি না। কে আমাদেরকে নামাজ পড়তে বাধা দেয়? কে আমাদেরকে আল্লাহর কাছে নত হতে বাধা দেয়? কে আমাদেরকে মসজিদে আসতে নিষেধ করে আমি বুঝি না। কেউ কি বাধা দেয় নাকি? আরো জোর বলেন, কেউ কি বাধা দেয়? দেয়, অবশ্যই বাধা দেয়। আমি যদি মসজিদে আসি আমি টাকা কামাই করতে পারবো না, আমি যদি মসজিদে আসি আমার সময় নষ্ট হবে, আমি যদি মসজিদে এসে নামাজ যদি শুরু করে দেয়, বেটা দুই দিন আগে চুরি করতে এখন আবার কি হয়েছে? হাজি কি হয়েছে?
হাজি এই মনে করে অনেক মানুষ নামাজ পড়তে আসে না। ভাই, আপনার হিসাব আপনাকে দিতে হবে, আপনার হিসাব আরেকজন মানুষ কখনো লা তাজিরু ওয়াজিরাতুন উইজরা উখরা।
দেবে না,
আল্লাহ বললেন নিজের বোঝা, নিজের পাপের বোঝা নিজেকেই বহন করতে হবে, একজনের পাপের বোঝা আরেকজন কখনো বহন করবে না।
করবে না।
এজন্য সম্মানিত হাজিরিন, এজন্য আসুন আমরা নামাজ পড়ি। কি পড়ি? আরও জোর বলেন, আমরা কি পড়ি?
নামাজ।
নামাজ পড়ি। এখানে আমরা বিভিন্ন শ্রেণীর মানুষ আছি, কেউ আছি চরমোনাই, কেউ আছি আওয়ামী লীগ, কেউ আছি বিএনপি, কেউ আছি জাসদ, কেউ আছি বাসদ, কেউ আছি বিশ্ব বাবা ওলি ফরিদপুরি, কেউ আছি ফুরফুরা, আবার কেউ আছি বিভিন্ন ধরনের আমরা এখানে লোক আছি। আরও জোরে বলেন তো, সবাই একসাথে বলবেন, নামাজ ছাড়া কেউ কি আমাদেরকে বাঁচাতে পারবে? আরও জোরে বলেন, নামাজ ছাড়া কেউ কি আমাদেরকে বাঁচাতে পারবে? কেউ নাই, কেউ নাই আপনাকে বাঁচাবে। এটা কোরআনের কথা। কিসের কথা? আরো জোরে বলেন, কিসের কথা? সামনে আসতেছি, নামাজ না পড়লে যে মানুষ জাহান্নামে যায়, এটার দলিল কোরআনে আছে না নাই? আরো জোরে বলেন, কোরআনে আছে না নাই? আপনি ইসলামের সব কাজ করেন, কিন্তু আপনার মধ্যে নামাজ নাই, আপনার ইমানের বিন্দু মাত্র দাম নাই কার কাছে? আগে নামাজ, তারপরে, আরো জোরে বলেন, আগে নামাজ তারপরে অন্য কাজ। প্রথম নাম্বার হলো শহীদ। কারা? যারা আল্লাহর রাস্তায় যারা জীবন দেয়, যারা শহীদ, এদের জন্য জান্নাতের ব্যবস্থা করে রেখেছেন কে? যারা ইমানদার হবে কিন্তু শহীদ হবে, কি হবে? আবার কতগুলো মানুষ আছে আগুনে পুড়ে কয়লা হয়ে যায়, যায় কি যায় না? আগুনে পুড়ে যারা মারা যায় এদের জন্য সরাসরি জান্নাতের ব্যবস্থা করে রেখেছেন কে? এরপরে যারা পানিতে ডুবে যারা মারা যায় এদের জন্য জান্নাতের ব্যবস্থা করে রেখেছেন কে? আবার দেখবেন কতগুলো মানুষ পেটের ব্যথায়, পেটের পীড়ায় মারা যায়, এদের জন্য জান্নাতের ব্যবস্থা করে রেখেছেন কে? আবার কতগুলো মানুষ দেখবেন কলেরা ডায়রিয়ায় যারা মারা যায় এদের জন্য জান্নাতের ব্যবস্থা করে রেখেছেন কে? আবার যে মায়েরা সন্তানকে দুনিয়া দেখাতে গিয়ে যে মায়েরা মৃত্যুবরণ করে এদের জন্য জান্নাতের ব্যবস্থা করে রেখেছেন কে? তাহলে সম্মানিত হাজিরিন, এরপরে বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যারা দিন শিক্ষার জন্য, যারা কোরআন শিক্ষার জন্য যারা বাড়ি থেকে বের হয়, বের হওয়ার পর এই মানুষটা যদি এই অবস্থায় যদি মারা যায়, আবার যদি সে তার বাড়িতে যদি ফিরে আসতে না পারে, এই মানুষটার জন্য সরাসরি জান্নাতের ব্যবস্থা করে রেখেছেন কে? সুবহানাল্লাহি।